তার রহমতের দরিয়া বিশাল তিনি দয়ালু তিনি মেহেরবান তার দয়ার কোনো শেষ নাই তার মায়ার কোনো শেষ নাই তার ভালোবাসার কোনো শেষ নাই ভালোবাসাকে তিনি একশো টুকরা করেছেন আল্লাহ তালা ভালোবাসা তৈরি করার পরে ভালোবাসাকে একশোটা টুকরা করেছেন করে নিজের মধ্যে নিরানব্বই টুকরা ভালোবাসা তিনি জমিয়ে রেখেছেন আর এক টুকরা ভালোবাসা পৃথিবীর সবার মাঝে তিনি ঢেলে দিয়েছেন ওই এক টুকরা ভালোবাসার ছিটে ফোটা আমি কিছু পেয়েছি আপনি কিছু পেয়েছেন আপনারা কিছু পেয়েছেন সবাই মিলে কিছু না কিছু পেয়েছি সবাই মিলে কয় টুকরা আওয়াজ করে বলেন কয় টুকরা আর নিজের কাছে তিনি রেখে দিয়েছেন জমা কয় টুকরা নিরানব্বই গুণ বেশি ভালোবাসার অধিকারী তিনি তারপরেও দেখবেন আমাদের মাঝেও কত ভালোবাসার উদাহরণ দেখা যায় বিশ্বব্যাপী গোটা পৃথিবীব্যাপী ভালোবাসার উপন্যাসের কোনো শেষ নেই ভালোবাসা নিয়ে নির্মিত রচিত মুভি ফিল্মের কোনো শেষ নেই এমনও ফিল্ম মেকার আছে তারা এমনভাবে ঘটনা পরম্পরাকে শ্রোতাদের কাছে উপস্থাপন করে আমরা সবাই জানি যে এটা হচ্ছে অ্যাক্টিং তাই না অ্যাক্টিং দেখেও আমরা কাঁদি ভালোবাসার এরকম নমুনা তারা স্থাপন করে হ্যাঁ শেষ পর্যন্ত দেখা যায় যে নায়ক নায়িকার ঘটনা এমন পর্যায়ে পরিচালক নিয়ে যায় মনের অজান্তে আমরা কাঁদি এই কষ্ট এই দুঃখ এই বিরহ দেখে আমরা কাঁদি কিন্তু আমরা জানি যে ইটস অ্যান অ্যাক্টিং ইটস নট দ্য রিয়েল লাইফ এটা বাস্তব জীবন নয় এটা নাটক টাকার বিনিময়ে ওনারা অভিনয় করেন এই অভিনয় দেখে আমরা কাঁদি তার মানে ভালোবাসার কি উপমা পরিচালক সিনেমার মধ্যে সেট করেছে ঠিক কিনা আবার আইব বাচ্চু মারার আগে বলে গেছে সব ভালো তুই একা বা একটু ভালোবাসতে দিস মরে তো গোটা বিশ্বব্যাপী ভালোবাসাবাসী আবার চোদ্দো ফেব্রুয়ারি একটা আছে বিশ্ব ভালোবাসা দিবস আছে আপনারা পালন করেন এগুলো করা যাবে আমাদের জন্য আল্লাহ অনেক দামি দামি সময় রেখেছে কদরের রাত লাইরাতুল কাদার খাইরুমিন আলফি সাহার হাজার মাসের চেয়েও সেরা কদরের রাতের বারাকা মার্সি ব্লেসিংস যদি কেউ হাসিল করতে পারে এক হাজার বছর আবাদত করলে যেই সবাব আল্লাহ ওই পরিমাণ সবাব ওই আবাদতকারীর আমল নামায় লিখে দিবে কিন্তু বিশ্ব নিয়ে বলছেন আশ্রিল আওয়া আশরিল মিনাল মিনালেচের রমাদানের শেষ দশকের বেজর রাত্রিতে কদর তালাশ কর একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ এই তিনটা রাতেই আপনাকে সমান তালে আবাদত করতে হবে যে কোনো রাতেই কদর হয়ে যেতে পারে কিন্তু আমরা বাংলাদেশে পালন করি কোন রাত কথা বলেন তা আপনি আবাদত করলেন সাতাশের রাতে ওই বছর কদর হয়ে গেলে উনত্রিশের রাতে যাবেন কই মান হরিমা ফকদ হরিমা মান হরিমা হে রাহা ফকদ হরিমা বিষ্ণু বললেন যে কদরের রাত থেকে বঞ্চিত হলো এর বরকত থেকে তার চেয়ে কপাল পোড়া মানুষ পৃথিবীতে নাই এ রাত্রিতে মা আয়সাকে বিষ্ণুদেব একটা স্পেশাল দোয়া শিখিয়ে দিয়েছেন আর বলেছেন আয়েশা কদরের রাতে তুমি এই দোয়াটি করবে আল্লাহম্মা ইন্নাকে আফুন তো হেব্বুল আফওয়া ফি মানে হে আল্লাহ আপনি ক্ষমাশীল আপনি ক্ষমা করাকে পছন্দ করেন আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করে দেন তিনি ক্ষমা করাকে পছন্দ করেন তিনি মাফ করাকে পছন্দ করেন তিনি তওবা কবুল করাকে পছন্দ করেন টোয়েন্টি ফোর সেভেন তার দরজাটা খোলা রাত যত গভীর হয় দোকানপাট বন্ধ হয় শপিং মলের শাটার বন্ধ হয় শাট ডাউন হয় সব ক্লোজ হয়ে যায় আর রাত্রি যত গভীর হয় আল্লাহর রহমতের দরজা তত খুলতে থাকে এজন্য আপনি যতই পাপ করেন না কেন যতই অন্যায় করেন না কেন আল্লাহ বলেন লা বলেন্লাহ নেভার গিভ আপ কখনো হতাশ হয়ও না কখনো আমার রহমত থেকে নিরাশ হয়েও না তিনি দয়ার সাগর তিনি মায়ার সাগর আপনি কত পাপ করেছেন কত অন্যায় করেছেন কত মিথ্যা বলেছেন কত নামাজ কাজা করেছেন আপনার পাপ আপনার অন্যায় আপনার অপরাধ যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান জেনে রাখবেন আল্লাহর দয়া হচ্ছে সাগরের পানির সমান আমাদের পাপ আমাদের অন্যায় যদি হয় পাহাড়ের সমান আল্লাহর দয়া হচ্ছে আকাশের সমান লা রাহমাথিল্লা আল্লাহ বললেন কখনো আমার রহমত থেকে নিরাশ হয়েও না এজন্য বিপদে আপদে সব সময় আমরা প্রশংসা করব একজনের চিল্লায় বলতে হবে তিনি কে তিনি হচ্ছেন আল্লাহ তিনি চাইলেই আমাদের সব গুণাগুলো মাফ করে দিতে পারেন এখানে আওয়াজ করে কে কুরসাব গ্রামবাসীর লিডাররা এদিকে নাই ওদেরকে ধরে নিয়ে আসেন আমার সামনে আওয়াজ করছে কে নিয়ে আসেন এখানে ওদেরকে একটু দেখি এখানে আনেন কে আওয়াজ করে ওখানে এখানে কোরআনের কথা হচ্ছে কোনো আওয়াজ হবে না কোনো সাউন্ড চলবে না আল্লাহর ভালোবাসার কোনো শেষ নাই তার দয়ার কোনো শেষ নাই এজন্য আমরা চাইব শুধুমাত্র একজনের কাছে তিনি কে আপনি বিপদে পড়েছেন আপনার বিপদ থেকে রক্ষা করতে পারে কে আপনি অসুস্থ আপনাকে সুস্থ করে দিতে পারে কে আপনি বিয়ে করেছেন দশ বছরের দাম্পত্য জীবন আপনার সন্তান হয়নি এখন সন্তানটা দিতে পারে কে নাকি মাজারে গেলে সন্তান পাওয়া যায় অনেকে মাজারে যেয়ে মানত করে সন্তান পাওয়ার আশায় এরকম লোক আমাদের আশেপাশে আছে না নাই একটু আকল খাটান আর বুঝবার চেষ্টা করে গেলে যদি সন্তান হতো তাহলে গরুর যে বাচ্চা হয় ছাগলের যে বাচ্চা হয় ছাগল কোন মাজারে যায় গরুর যে বাচ্চা হইলো গরু কোন মাজারে যে বাচ্চা পেল কথা বুঝতে পেরেছেন তার মানে কোনো মাজার থেকে সন্তান পাওয়া যায় না কোনো বাবার দরবারে গেলে সন্তান পাওয়া যায় না কেউ কাউরে কিছু করে দিতে পারে না করে দিতে পারে একজন তিনি কে সময় সে আল্লাহর প্রশংসা করার দরকার আছে না না কম কম বেশি বেশি আল্লাহর প্রশংসা করতে হবে বেশি বেশি বিষ্ণবী ইসাই ইসলাম মসজিদে নবীতে একটা শোনাই আপনাদেরকে তিনি মসজিদে নববীতে নামাজ শুরু করেছেন আল্লাহ আকবার বলে বিশ্বনবীর মসজিদে নবীর জামাতের পদ্ধতি ছিল সেখানে আমরা যেমনি আমাদের মসজিদে শুধু পুরুষরা যাই ওনার মসজিদে শুধু পুরুষরা যেত না নারীরাও যেত সো বাংলা হিজরা হিজরা চিনেন ডাক্তারি ভাষায় এদেরকে বলে হার্মোফ্রোডাইট ডাক্তার যারা আছেন বুঝবেন উভয় মিডল জেন্ডার না না নারীও এরকম করে আমরা যে পুরুষ হয়েছি বানিয়েছে আমাদের বোন আমাদের মা ওদেরকে নারী বানিয়েছে কে আবার আমাদের অনেকের সন্তান পুরুষও হয় না নারীও হয় না মাঝে মাঝে আরেকটা জেন্ডার হয় বাইস অ্যাকচুয়াল বলে সিমেল হিজরা ওদেরকে হিজরা করে বানালো কে আপনি আর আমি হিজরা হইতে পারতাম না পারতাম আমার বোন আমার মা ওরা হিজরা হতে পারতো না পারতো সবার পরীক্ষা আমরা ছেলে হয়েছি আল্লাহ আমাদেরকে ছেলে বানিয়ে পরীক্ষা করছে যারা নারী হিসেবে দুনিয়া এসেছে আল্লাহ তাদেরকে নারী বানিয়ে পরীক্ষা করছে যারা হিজরা হয়ে পৃথিবীতে এসেছে তারা হিজরা আল্লাহ তাদেরকে হিজরা বানিয়ে পরীক্ষা করছে পুরো পৃথিবীটাই পরীক্ষা এজন্য হিজরা দেখলে হাসাহাসি করবে না অনেকে হিজরা দেখলে হাসাহাসি করে ওদেরকে সামাজিক মর্যাদা দিতে চায় না এক লোকের ধরেন দুই ছেলে দুই মেয়ে আর একটা হয়েছে হিজরা তো বাসায় মেহমান আসলে ওই দুই ছেলে আর দুই মেয়েকে নিয়ে পরিচয় করে মেহমানদের সাথে হিজরাটার একটা তুই আসিস না তুই ঘরে থাক এভাবে সে সে ফ্যামিলির একেবারে কর্নারে অবস্থান করে ফলে সে আমাদের সমাজে থাকতে চায় না সে খুঁজতে চায় যে আমার মতো এরকম সমাজে আর কে আছে দেখি খুঁজে খুঁজে তার একটা সংঘবদ্ধ চক্র হয়ে যায় তখনই তারা জীবিকার তাগিদে রাস্তায় নেমে পড়ে আর হিংস্র প্রাণীর মতো শুক্রবারে জামায়ের গাড়ি যদি দেখে বরের গাড়ি ওইটা আটকায় রাস্তাঘাটে ট্রাকের ড্রাইভার থেকে টাকা তোলে প্রাইভেট কার যারা চালায় গাড়ি চালায় ওদের থেকে টাকা তোলে তোলে না এর কারণ এদেরকে আমরা সামাজিকভাবে সম্মান দিতে শিখি নাই পৃথিবীর অনেক দেশে আমি ঘুরেছি ওখানে দেখেছি হিজড়াদেরকে সামাজিকভাবে অনেক বেশি রেসপেক্ট করা হয় যাতে ওরা নিজেদেরকে কর্নার ম্যান না ভাবে যে আমরা এক পাশের মানুষ না তারাও মেইন স্ট্রিমের মূল স্রোতের মানুষ তাদেরকে বিভিন্ন কাজে সুযোগ করে দেওয়া উচিত পৃথিবীর অনেক জায়গায় আমি অনেক শপিং মলে শপিং করতে যেয়ে দেখেছি যে শপিং মলের সুপার শপের যারা স্টাফ আছে তারা হিজড়া বাংলাদেশে একটা সিদ্ধান্ত হয়েছিল যে ট্রাফিক সিগনালের এখানে হিজড়াদেরকে কাজে লাগাবে কারণ হিজড়াদেরকে মানুষ যে কারণেই হোক একটু ভয় পায় সিগন্যাল আর অমান্য করবে না তারপর ওদেরকে ভোটাধিকার নিয়েও দু সালে খুব সম্ভব একটা আন্দোলন হয়েছিল তো সেটাও এরকম বাস্তবায়ন হয় না এজন্য জন্য হিজড়াদেরকে নিয়ে মা বাবারা বিপাকে পড়েন আমার একটা সন্তানও হিজরা হয়ে জন্মাতে পারে স্কুলে যখন আমরা বাচ্চাদেরকে ভর্তি করাতে যাই বাচ্চার নাম মায়ের নাম বাবার নাম বাচ্চার লিঙ্গ এটা ছেলে নামে এ দুইটা ঘর থাকে কিন্তু উভয় লিঙ্গের কোনো ঘর নাই ঠিক না এটা সামাজিকভাবে আপনারা এটার ব্যাপারে গণসচেতনতা তৈরি করতে পারেন এখানে কেউ চেয়ারম্যান আছে কিনা আজকে জানি না তিনি হচ্ছেন এলাকার লিডার মেম্বার অব দ্য পার্লামেন্ট যারা আপনারা যারা নেতা শ্রেণীর আছেন তারা নিজেরাদেরকে খুঁজে তাদেরকে নিয়ে একটা সোসাইটি করতে পারে তাদেরকে কাজের ব্যবস্থা করা হোক তাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করা হোক তাদের মেধাটাও দেশ গঠনের কাজে লাগানো হোক ঠিক কিনা এই জন্য এগুলো হচ্ছে সব আল্লাহ তালার দান বিষ্ণনবীর মসজিদে নবীতে জামাতের ভেতরে শুধু পুরুষ সাহাবারা থাকতো না পুরুষ থাকতো নারী থাকতো হিজরা থাকতো বাচ্চারাও থাকতো আমরা অনেকে বাচ্চাদেরকে মসজিদে ঢুকাতে চাই না আসলে নাই অনেক মুরুব্বি চাচারা বাচ্চাদেরকে দেখলেই খুব রেগে যায় আছে না নাই আপনারা এখানে মুরব্বীরা যারা আছেন আপনারা হয়তো রাগেন না অন্যান্য এলাকায় দেখেছি আমি যে খুব রেগে যায় বলে যে এটারে আনছে কে তুরস্কের বিভিন্ন মসজিদের ওয়ালে ওয়ালে লাগানো যে জামাত চলাকালীন অবস্থায় যদি পেছনে বাচ্চাদের চিল্লা চিল্লি কিচির মিচির আওয়াজ শুনতে পাওয়া না যায় তাহলে পরবর্তী প্রজন্ম নিয়ে আপনারা ভয়ের ভেতরে থাকেন তার মানে নেক্সট জেনারেশন তো মুসল্লি হচ্ছে না আমরা নামাজ পড়বো বাচ্চারা পেছনে চিল্লাফাল্লা করবে ঠিকই না এরকম পরিবেশ আমরা মসজিদে চাই কি চাই না বাচ্চাদের কাজই তো চিল্লাফাল্লা করা লাফালাফি করা নাচবে গাবে লাফাবে একজন আরেকজনকে কামড় দিবে গ্লাস ভাঙবে কাপড় ছিঁড়বে এটা কি বাচ্চারা করবে না মুরব্বীরা করবে মুরুব্বী লাফালাফি করলে মানাবে কথা বললেন তো বাচ্চাদের কাজ বাচ্চাদেরকে করতে দেন আর সাথে করে মসজিদে নিয়ে যাবেন বাবারা মসজিদে নিয়ে যাবেন ওকে বুঝাবেন যে এটা আমাদের এবাদত গা এখানে বসে আমরা আমাদের স্রষ্টাকে ডাকি এখানে দুষ্টুমি করা যাবে না তো বিশ্বনবীর মসজিদে নবীতে জামাতের প্রথম কাতারে দাঁড়াতো প্রথম দিকের কাতারগুলোতে দাঁড়াতো পুরুষেরা তারপর একটা সার্টিন গ্যাপ রেখে দাঁড়াতো নারীরা তারপরে দাঁড়াতো হিজরারা তারপরে দাঁড়াতো ছোট ছোট বাচ্চারা তো বিষ্ণাবী সবাইকে নিয়ে দাঁড়িয়ে নামাজ শুরু করেছেন আল্লাহ আকবর রুকুতে গিয়েছেন রুকু থেকে উঠে পড়েছেন সামি আল্লাহ হুলিমান হামিদা পেছন থেকে সাহাবারা ফিসফিস আওয়াজে পড়েছে রব্বানা বোলাকাল হাম একজন সাহাবা অতিরিক্ত আরও চারটা তাজবি বাড়িয়ে পড়েছে হামদান ক্যাসিরান তৈকিবান মোবা ফি সালাদ শেষে বিশ্বনবী সাহাবাকে বললেন সাহাবিদের দিকে লক্ষ্য করে বললেন যে তোমরা সবাই পড়েছ রব্বানা বলা খেল হাম কে যেন বাড়িয়ে ফি এই চারটা তাজবি কে পড়েছ এটা তো আমি শিখাই নাই তুমি পেলে কই কেউ দাঁড়ায় না ভয়ে বিশ্বনবে অভয় দিলেন ভয় পেও না দাঁড়াও একজন দাঁড়িয়ে বললো এরাসুল্লাহ আমি আল্লাহর তাজবি কম কম পড়লে আমার পোষায় না আমার পড়তে মনে চাই বেশি বেশি এজন্য আমি নিজ থেকে চারটা তাসবি বানিয়ে পড়েছি বিস্ময় বললেন ভয় পেও না তোমরা তো দেখো আমি সালাতরত অবস্থায় দেখেছি তোমার এই মালাইকা চারটা তাজবির যে সওয়াব হয়েছে এই সওয়াবটা তিরিশ জনেরও বেশি ফেরেস্তা কে কার আগে আল্লাহর আরো সে পৌঁছে দিবে এ নিয়ে আকাশে প্রতিযোগিতা করছিল এজন্য আল্লাহর প্রশংসা কি কম কম না বেশি বেশি সবসময় আল্লাহর প্রশংসা করতে রাজি আছেন সব জায়গায় প্রশংসা করতে রাজি আছেন আসুন সে আল্লাহর জন্য আমরা আওয়াজ করে পড়ি আলহামদুলিল্লাহ করেন রব্বানা লকাল হাম হামদান কাসিয়রানিবান ইয়া রাব্বি লাকাল হামদু কামায়গে লি জালালি ওয়াজ্কা ও আদিমি সুলতানিকা লাকাল হামদু বিল ইমান লাকাল হামদু বিল ইসলাম আল্লাহ সব সময় তোমার প্রশংসা যেন আমরা করতে পারি তুমি তাও ফিকে দাও আজকে আমরা যে বইটা থেকে কয়েক মিনিট কথা শুনবো বইটার নাম কি কোরআন আল করিম এটা এমন কিতাব যে কিতাবে কোনো ভুল নাই এসেই দেখি টেবিলের মধ্যে অনেক বালু ধুলা কোরআনের ভেতরে ধুলা বালি এগুলো আপনার আগ থেকে পরিষ্কার করে রাখবেন এগুলো হুজুরের জন্য রেখে দেয় যে মাহফিলের সব কাজ আমরা করছি এটা হুজুরে করুক এরকম আসলে নাই তো ঠিক আছে করলাম একটু কাজ আর কোরআন পরিষ্কার করলে তো আরও ভালো আল্লাহর কিতাবকে আমি একটু ক্লিন করে দিয়ে গেলাম তো অ্যারেঞ্জমেন্টগুলো আপনারা খেয়াল রাখবেন আর মাঝে মাঝে কোরআন এমন ছিঁড়ে পাড়া এত পুরাতন কোরআন এনে দেয় আজকের অবস্থা মাঝে মাঝে অন্য জায়গায় এত ছিঁড়াপাড়া কোরআন দেয় তো ওইটা নিয়ে বসাই কঠিন পৃথিবীর সবচাইতে নন্দিত কিতাবটা আজকে নিন্দিত এবং অবহেলিত যেটা আমাদের সফলতার কারণ যেটা আমাদেরকে দুনিয়া আখেরাতে মুক্তির জন্য আল্লাহ পাঠিয়েছে সেটাকে আমরা গুরুত্ব দিই না সেই জন্য আমি বলি যে কোরআন ইজ নট ফর ইউর সেলফ নট ফর ইউর বুক সেলফ কোরআন ইজ ফর ইউর সেলফ কোরআন আপনার বুক সেলফে রেখে দেওয়ার জন্য না এটা আপনার জন্য এটা তেলাওয়াতের জন্য এসছে প্রতিদিন কোরআন তেলাওয়াত করতে হবে একটি করে হলেও কোরআনের আয়াতের অনুবাদ করতে হবে কোরআন আল্লাহ কি বললেন জানার দরকার আছে না নেই এই কিতাবটা নির্ভুল একটা কিতাব এই কিতাব যদি কেউ পাঠ করে তাহলে সে মানুষের মতো মানুষ হবে বিশ্বাস হয় এই কিতাব যদি কেউ পাঠ করে তাহলে সে সুশিক্ষিত হবে কারণ এই কিতাবের প্রথম কথা হচ্ছে পড়ো পড়ে নিজের জীবন গড়ো ঠিক কি না আল কোরনের প্রথম বাণী পড়ো হাদিসে নবীর কথা পড়ো আল কোরানের প্রথম বাণী পড়ো হাদিসে নবীর কথা পড়ো পড়ে পড়ে শেখো শিখে শিখে তুমি তোমার নিজের জীবন গড়ো সুবহানাল্লাহ পড়ে পড়ো পড়তে পড়তে নিজের জীবন গড় তে এই পড়লে সে সুশিক্ষায় শিক্ষিত একজন মানুষ হয় সিভিলাইজড হয় ভদ্র হয় সভ্য হয় মানুষের মতো মানুষ হয় এই কোরআন এসেছে আমাদেরকে মানুষের মতো মানুষ বানাতে কী বানাতে আওয়াজ করে বলেন আবার বলেন এই কথাটার সাথে আপনারা পরিচিত না বলেন মুরব্বীরা আমাদেরকে বলে না যে তুই মানুষের মতো মানুষ হ এটা তো কমন কথা ঠিক কিনা তো এই কোরআন কিন্তু এসেছে আমাদেরকে মানুষের মতো মানুষ বানানোর জন্য পৃথিবীতে মানুষের বড্ড অভাব অনেকে বলতে পারেন হুজুর কি বলেন সাতশো কোটি মানুষ আর আপনি কোন মানুষের অভাব কোথাও গেলেই খালি মানুষের মানুষ রাস্তাঘাটে মানুষ এখানে মানুষ ওখানে মানুষ বিশাল লম্বা সিরিয়াল এগুলো খালি চোখে আপনারা যা দেখেন এগুলো মানুষ না এগুলো জনসংখ্যা এগুলো কি এজন্য বলা হয় বাড়ছে জনসংখ্যা কিন্তু কমছে মানুষ বাড়ছে কি কিন্তু কমছে কি মানুষের মতো মানুষ হওয়া খুব দরকার কোরআন এসেছে আমাদেরকে মানুষের মতো মানুষ বানাতে আমি প্রায় বলি যে গরুর পেট থেকে বেরোলে ওটা গরু হয়ে যায় ছাগলের পেট থেকে বেরোলেই ছাগল মুরগির পেট থেকে বেরোলেই মুরগি কিন্তু মানুষের পেট থেকে বেরোলেই ওটা মানুষ পায় না ওটার মানুষ করতে হয় ওটার মানুষ বানাতে হয় ঠিক না আবার ছাগলরে কেউ কোনো দিন বলে না যে তুই ছাগলের মতো ছাগল হ বলে গরুরে কেউ কোনো দিন বলছে তুই গরুর মতো গরু হ আপনাদের এলাকায় গরু টরু তো নাই না এই জন্য বুঝতে অনেক কষ্ট হচ্ছে মনে হয় আছে গরু গরু পালেন না আপনারা পালেন পালেন তো আপনার গরুরে কোনোদিন বলছিলেন যে তুই গরুর মতো গরু হইস ছাগলের কেউ কোনোদিন বলে না তুই ছাগলের মতো ছাগল হ কিন্তু মানুষকে বলা হয় তুই মানুষের মতো মানুষ হ কারণ মানুষের মতো মানুষের বড় অভাব এই দুনিয়া এখন তো আর সেই দুনিয়া নাই। মানুষ নামের মানুষ আছে দুনিয়া বোঝা সেই মানুষের ভিড়ে আমার আসল মানুষ নাই ঠিক কিনা আসল মানুষের বড় অভাব তো এই কোরআনটা এসেছে আমাদেরকে আসল মানুষ বানাতে মানুষের মতো মানুষ বানাতে আপনি আপনার ছেলের এই বইটা পড়াই দিয়েন দেখবেন মানুষের মতো মানুষ হয়ে গেছে এই ছেলে আর চাঁদাবাজি করবে না টেন্ডার বাজি করবে না খাদ্যে ভেজাল দেবে না মাছে ফরমালিন দেবে না কোন সুন্দরী নারীকে মাঝরাতে পেলে ধর্ষণের চেষ্টা করবে না চিল্লা ঠিকা এজন্যই কোরআনটা পড়াইতে হবে শিখাই দিতে হবে মানুষের মর্যাদা সবচাইতে বেশি মানুষ যদি শ্রেষ্ঠ হয় মানুষ ফেরেস ছাড়িয়ে যায় মানুষ যদি নিকৃষ্ট হয় সে পশুত্বকে হার মানায় খুব দামি কথা মনে রাখবেন মেরাজ রজনীতে সৈদানাজ জিব্রাহিল আলাইহিস ইসালাম তিনি সিদ্ধাতুল এসে বললেন ইয়ারাসুল্লাহ অনেক দূর এসেছি আর তো যেতে পারবো না এর উপর এক ইঞ্চি গেলে আমার ছয়শ পাখাকে আগুন দিয়ে জ্বালিয়ে দিবে কে এখান থেকে আপনি আপনার রবের সাথে মিটিং করার জন্য উপরে যান সুবানাল্লাহ পড়েন তার মানে জিব্রাইলের খেলা যেখানে শেষ বিশ্বনবীর খেলা সেইখানে তাহলে মানুষ যদি মানুষের মতো হয় সে ফেরেস তাকে ছাড়িয়ে যায় আর মানুষ যদি খারাপ হয় সে পশুত্বকে হার বানায় কারণ দেখবেন একটা পশু তার সমগোত্রীয় পশুকে হত্যা করে না ছাগল কোনোদিন ছাগলের মারে না একটা সিংহ আর একটা সিংহকে নৃশংসভাবে হত্যা করে না একটা বাঘ আর একটা বাঘকে নৃশংসভাবে হত্যা করে না কিন্তু একটা মানুষ আরেকটা মানুষকে নৃশংসভাবে হত্যা করে কি করে না করে একটা সিংহ আর একটা সিংহকে মেরে দশ টুকরা পনেরো টুকরা বিশ টুকরা করছে এরকম কোনদিন শুনেছেন কিন্তু একটা মানুষ আর একটা মানুষকে শুধু নৃশংসভাবে হত্যাই করে না হত্যা করে দশ টুকরা পনেরো বিশ টুকরা করে বস্তাবন্দি করে খেতের মধ্যে ফেলে আসে এরকম টাকা তাছাড়া নাই মানুষ জনপদের পর জনপদ আগুন জ্বালিয়ে ছাড়খার করে দেয় উপর থেকে বোমা মেরে শহরগুলোকে জ্বালিয়ে দেয় আছে না নাই আপনারা হিরু সিমা নাগাসাকির কথা শুনেছেন দ্বিতীয় বিশ্বযুদ্ধে লিটিল বয় আর ফ্যাটম্যান নামে দুইটা বোমা ফেলেছিল আমেরিকান সোলজাররা কি আজীব ঘটনা হাজার হাজার মানুষ নিচে বসবাস করছে ওই পাইলটরা দুইটা বোমা নিয়ে উপর থেকে ছেড়ে দিল যে পাইলটরা ফেলতেছে ওরাও কিন্তু মানুষ ঠিক না আর যাদেরকে মারার জন্য ফেলা হচ্ছে তারাও মানুষ এই যে আপনাদের ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে মেঘনা দাউদকান্দির বায়ে ভয়ঙ্কর ধরনের ডাকাতি হয় জানেন কুপিয়ে মানুষকে জখম করে রেখে দিয়ে যায় আমি অবাক হই যে যারা কুপাচ্ছে এরাও মানুষ আর যাদের টাকা চিন্তাই করে নিয়ে যাচ্ছে এরাও মানুষ গত রাতে বা গত পরশু দেখলাম যে র্যাব ব্যাটালিয়ান এলিভেন ওদেরকে গ্রেফতার করেছে আটজন ধরা পড়েছে এগুলোর ক্রস ফায়ারে দেওয়া দরকার কোনো বিচার টিচারের দরকার নাই জায়গায় ক্রস ফায়ার চিল্লায় বলেন ঠিক তাহলে ক্রস ফায়ারের সঠিক ব্যবহার হবে তো মানুষ যদি ভালো হয় ফেরস্তার চেয়ে ভালো মানুষ খারাপ হলে পশুর চেয়েও খারাপ এখন সিদ্ধান্ত আপনার আপনি কি ভালো হবেন না খারাপ হবেন